অপেক্ষার অবসান ঘটিয়ে আর কিছু সময়ের মধ্যেই প্রকাশিত হতে চলেছে 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য সম্রাট এক্সক্লুসিভ সিরিজের মৌলিক লাইব্রেরির তরফ থেকে স্ক্রিনে শেয়ার করা এই সমস্ত সাজেশন বইগুলি। তো উচ্চ মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থী বন্ধুরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলে কবে নাগাদ বাজারের এই বেস্ট সাজেশন বইটি প্রকাশিত হবে, তোমাদের জন্য অবশেষে কিন্তু খুশির সংবাদ নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, কবে বই প্রকাশ পাবে, ফাইনাল তারিখ, বইগুলোর মূল্য কত থাকবে, কোথা থেকে সংগ্রহ করবে, A to Z যাবতীয় ইনফরমেশান ভিডিওটির মধ্যে তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখো, আশা রাখছি উপকৃত হবে। তো শুরু করা যাক। আমাদের প্রত্যেকের জন্য একটা বড় খুশির সংবাদ রয়েছে। বই প্রকাশিত হচ্ছে আগামী 30শে জুলাই অর্থাৎ মঙ্গলবার সকাল ঠিক 10টায় কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে। অফলাইন বই প্রকাশিত হবে মঙ্গলবার দিন এবং বিভিন্ন জেলাতে যেতে সময় লাগবে দুই একদিন, অর্থাৎ তোমরা বিভিন্ন জেলায় যারা দূর দূর জেলায় রয়েছো, যেমন নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ আর বিভিন্ন দূর দূর জেলাগুলোতে বই যেতে দু একদিন সময় লাগবে এবং তোমরা বই শুক্র থেকে শনিবারের মধ্যেই হাতে পেয়ে যাবে। আর যারা অনলাইন অর্ডার দিচ্ছ, তোমরা তো অনেক আগে থেকেই অর্ডার দিতে পারছো বা এখনও পর্যন্ত অনলাইন অ্যাভেলেবেল রয়েছে, অর্ডার দিয়ে দাও। আর যারা কলেজ স্ট্রিট আসতে চাইছো, তোমরা 30শে জুলাই মঙ্গলবার সকাল 10টা থেকে অনলাইনের পাশাপাশি অফলাইনেও মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্রে বইগুলো পাওয়া যাবে অত্যন্ত কম মূল্যে, 50% ডিসকাউন্ট রয়েছে, তোমরা এসে সংগ্রহ করে নাও। এরপর আসছি যে বইগুলোর প্রিন্টিং মূল্য কত রয়েছে। তো বইগুলোর প্রিন্টিং মূল্য রয়েছে 150 টাকা, যেমনটা ক্লাস 11 এবং মাধ্যমিকের বইয়ে ছিল ঠিক সেম মূল্য ক্লাস 12-এর ক্ষেত্রে থাকবে। তোমরা নিকটবর্তী বইয়ের দোকানগুলি থেকে সংগ্রহ করলে সেটা দোকানদার দাদাভাইদের উপরে নির্ভরশীল, তারা কতটা পরিমাণ ছাড় দিয়ে তোমাদের সামনে বইটি রিপ্রেজেন্ট করবেন বা বিক্রি করবেন। তো সম্ভাব্য তোমরা 100 থেকে 110 টাকার মধ্যেই বইগুলো পেয়ে যাবে নিকটবর্তী বইয়ের দোকান থেকে। আর অনলাইন থেকে সংগ্রহ করলে ডেলিভারি চার্জ ওই আনুমানিক 40 টাকা মতন পড়বে, আর বইয়ের দাম যা রয়েছে সেই মিলিয়ে সব কিছু মিলিয়ে একটা অ্যাভারেজ দামের মধ্যে তুমি বইগুলো পেয়ে যাবে। আর তৃতীয়ত, যারা অফলাইন অর্থাৎ মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে সংগ্রহ করতে চাইছো, তোমাদের জন্য বলে রাখি, মৌলিক লাইব্রেরি আসার জন্য শিয়ালদা স্টেশন থেকে নেমে মেন রোডে আসবে, ইউটিউব বা গুগল ম্যাপে সার্চ করবে মৌলিক লাইব্রেরি, ইউটিউবে সার্চ করলে মৌলিক লাইব্রেরি লিখে আমার চ্যানেলে ভিডিও তোমরা পেয়ে যাবে, যেখানে সম্পূর্ণ ডেস্টিনেশান দেওয়া রয়েছে। আর গুগল ম্যাপে সার্চ করলে মৌলিক লাইব্রেরি যাওয়ার সম্পূর্ণ গুগল ম্যাপের গাইডলাইন্স দেওয়া রয়েছে, তোমরা পেয়ে যাবে। আর মৌলিক লাইব্রেরিতে আসলে তোমরা 3রা আগস্ট পর্যন্ত 50% অফ পাবে। ভালোভাবে সময়টা শুনে রাখো, 3রা আগস্ট পর্যন্তই 50% অফ পাবে, তারপরে আসলে কিন্তু বইটির মূল্য বৃদ্ধি পাবে। তো যারা উচ্চ মাধ্যমিকে বই সংগ্রহ করতে চাইছো তোমাদেরকে অনুরোধ করব, মঙ্গলবার প্রকাশ পাচ্ছে, তোমরা মঙ্গলবারই আসো কিংবা বুধ বৃহস্পতিবারের মধ্যেই বইগুলো সংগ্রহ করে নাও, তাহলে বেস্ট বই খুব কম মূল্যেই মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র 18B দে শ্যামাচরণ স্ট্রিট এই বইয়ের দোকান থেকেই তোমরা সংগ্রহ করতে পারবে। তো যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলে বইগুলোর জন্য, তোমাদের জন্য তো ভালো ভালো কিছু খুশির সংবাদ দিয়ে দিলাম, তার জন্য অতি অবশ্যই একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখো। আর ভিডিওটি তো তোমার মূল্যবান মতামত লিখে জানিও, আর ভিডিওটি কেমন হলো তাও কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর এই ইনফরমেশনাল ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও। তো এবার আসি সর্বশেষ একটি কথায়। অনেকের মনে কোশ্চেন হতেই পারে যে আমি শুধুমাত্র সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলো নিয়ে কেন ভিডিও দিচ্ছি, আর অন্যান্য অনেক কোম্পানির বই রয়েছে তাদের প্রমোশন কেন করছি না, বা তাদের বইগুলো কেনার জন্য তোমাদেরকে অনুরোধ বা কেন করছি না। দেখো, বাজারের বেস্ট বর্তমান বেস্ট সেলার জিতে রয়েছে মৌলিক লাইব্রেরির সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি, আর প্রত্যেকটা বছরই নজর কাড়া কমন এই বইগুলো থেকেই আসে। তাই তোমাদেরকে সাজেস্ট করব অন্য কোনো কোম্পানির অন্য কোনো দালালের কথায় বিশ্বাস না করে আমাদের কথা, আমাদের ভিডিও সঠিক ইনফরমেশান নিয়েই সংগ্রহ করো। 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুবান্ধবদের জন্য প্রকাশিত হওয়া সম্রাট এক্সক্লুসিভ মৌলিক লাইব্রেরির সাজেশন বইগুলি। তো প্রত্যেকে বই সংগ্রহ করবে আশা রাখছি। বই সংগ্রহ করবার পর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যারা যারা রিভিউ চাইছো, কোন কোন বইয়ের রিভিউ চাইছো, প্লিজ একটু কমেন্টে তাড়াতাড়ি দিয়ে দাও, কারণ আমি বই হাতে পাবো বুধবার দিন রাত পর্যন্ত, কারণ মঙ্গলবার বই প্রকাশ পাচ্ছে। কিছু কারণবশত আমি মঙ্গলবার মৌলিক লাইব্রেরিতে উপস্থিত থাকতে পারবো না, তবে বুধবার আমি মাস্ট উপস্থিত থাকবো, বই সংগ্রহ করব। আর বুধবার রাত থেকেই আমি চেষ্টা করব রিভিউ দেওয়ার। যারা যারা বইয়ের রিভিউ চাইছো অবশ্যই কমেন্ট করে জানাও কোন বইটি রিভিউ আগে দিলে তোমরা উপকৃত হবে। আমি সেই অনুযায়ী ডিটেলস ভিডিও আস্তে আস্তে বাই পোস্টের মাধ্যমে বা চ্যানেলে বিভিন্ন রিলেটেড ভিডিওর সাথে সাথে প্লেলিস্ট আকারে বা ভিডিওর একদম ইনফরমেশনাল বড় বড় ভিডিও বানিয়ে তোমাদের সামনে শেয়ার করে দেবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওগুলিতে, ততক্ষণ সবাই সুরক্ষিত থেকো। আর যারা বইগুলি সংগ্রহ করবার জন্য অপেক্ষা করছিলে, তোমরা অবশ্যই নিকটবর্তী বইয়ের দোকান, অনলাইন, অফলাইন কিংবা কলেজ স্ট্রিট মৌলিক লাইব্রেরি থেকে বইগুলো সংগ্রহ করে নাও অতীব সুলভ মূল্যে। ভালোভাবে নিজের প্রিপারেশানটাকে কমপ্লিট করে উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষায় ভালো রেজাল্ট করবার জন্য।